পরেন লক্ষ লক্ষ টাকার পোশাক, চড়েন কোটি টাকার গাড়িতে। বলিউড অভিনেত্রীদের শখ দেখলে মাথা ঘুরবে আপনার। কেউ চড়েন তিন কোটি, তো কেউ আবার বারো কোটির গাড়িতে। তালিকায় থাকা একজনের নাম দেখলে চোখ কপালে উঠবে আপনাদের। বলিউড মানেই হলো গ্ল্যামারের দুনিয়া। এই জগতের আলো আধারিতে টিকে থাকা কিন্তু বড়ই মুশকিল। তবে যারা একবার নাম কামিয়েছেন তাদের আর পেছনে ফিরে দেখার কোনো প্রয়োজন নেই। আর তাদের ফ্যাশন স্ট্যাটাসে দেখলে হার মানবে তাবড় তাবড় বিজনেসম্যানও। আজকের এই ভিডিওতে দেখে নেব দামি গাড়ি ব্যবহার করা বেশ কয়েকজন অভিনেত্রীর তালিকা। Alia Bhatt, মহেশ কন্যা Alia Bhatt রয়েছেন এই তালিকার চার নম্বরে। দামি গাড়ি চড়ার দিক থেকে কিন্তু কোনো অংশে কম যান না রণবীর ঘরণী। রিপোর্ট বলছে Alia ভাটের কাছে রয়েছে একটি রেঞ্জ রোভার অটোবায়োগ্রাফি গাড়ি, যে গাড়ির বাজার মূল্য প্রায় তিন কোটি কুড়ি লক্ষ টাকা। katrina kaif, এই তালিকায় জায়গা করে নিয়েছেন বলি অভিনেত্রী ক্যাটরিনা কাইফও। ভিকি ঘরণীর কাছেও রয়েছে একটি রেঞ্জ রোভার অটোবায়োগ্রাফি গাড়ি, তবে তার এই গাড়ির দাম তিন কোটি ষাট লক্ষ টাকা। shraddha kapoor, বলিউডের অবিবাহিত অভিনেত্রীদের তালিকায় এখনও নাম রয়েছে শক্তি কাপুরের এই মেয়েটার। ইতিমধ্যে এই অভিনয়ের দিক থেকে সকলের মন জয় করে নিয়েছেন shraddha kapoor. তেমনি দামি গাড়ি ব্যবহারের তালিকাতেও তার নাম রয়েছে। ল্যাম্বরগিনি হুরাকান ব্যবহার করেন shraddha kapoor, যার দাম সাড়ে চার কোটি টাকা। urvashi rautela, সব থেকে দামি গাড়ির তালিকায় সবার প্রথমেই নাম রয়েছে বলিউডের এই অভিনেত্রীর। তার কাছে রয়েছে রোলস রয়েস কালিনান, এই গাড়ির দাম প্রায় বারো কোটি টাকা।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।